হ্যালো বন্ধুরা, এটি হলো Radha র বাড়ি। আর এখানে Radha র বর কম্বল মুড়িয়ে বসে আছে, আর এখানে বাচ্চারা খেলাধুলা করছে, আর এখানে আমাদের Radha রান্না করছে। তো চলো দেখিনি বন্ধুরা আজকের গল্পে কি হয়।
উহু উহু ওরে বাবা কি শীত! এই শীতের মধ্যে না আমি কাজে যেতে পারছি, না আমি কোনো কাজ করতে পারছি। আরে বাপরে, এ এত শীত পড়েছে না, আমাকে ভালোই লাগছে না কোথাও যেতে। মনে হচ্ছে সবসময় আমি এই কম্বলটা মুড়িয়ে বসে থাকি। আরে এত শীতের মধ্যে এ বাচ্চারা সোয়েটার না পরে বসে আছে।
আরে আঙ্কেল, তোমার এত শীত করছে?
আরে হ্যাঁ বাচ্চারা, কত শীত পড়েছে দেখো তো। ওরে বাবা রে, উহু উহু, খুব ঠান্ডা লাগছে আমাকে।
আরে আঙ্কেল, এখন তো অত শীত পড়ছে না। আর দেখো তো আঙ্কেল, অনেকটাই বেলা হয়ে গেছে, আর শীত তো লাগছে না। আরে আমাদেরকে তো শীত লাগছে না, শুধু তোমাকে শীত লাগছে নাকি আঙ্কেল?
উহু উহু, আরে হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, আমাকে খুব শীত লাগছে। কে জানে কেন এত শীত লাগছে।
আরে টিয়ার বাবা, কাজে যাবে না নাকি তুমি? আরে তুমি তো দেখছি গত পনেরো দিন ধরে তুমি তো কাজেই যাচ্ছ না, এইভাবে বাড়িতে বসে থাকলে কি হবে বলো তো? আরে তুমি তো স্নানও করোনি প্রায় দশ দিন ধরে। আজকে তো আমাদের বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, আর তুমি যদি আজকে টিয়ার বাবা স্নান না করেছো না, তোমাকে কিন্তু আমি বিয়ের বাড়ি নিয়ে যাব না। আরে টিয়া, তোদের বাড়ির সুইমিং পুলটা না আমাকে খুবই ভালো লেগেছে জানিস তো। আরে ওই রিয়াদের বাড়ি না সুইমিং পুলটা একদম পচা, একদম ভালো না। দেখি তোদের সুইমিং পুলটা আমি দেখ পুলটা আমি একবার দেখেছি। আরে বা, কত বড় সুইমিং পুল, দারুণ লাগছে রে দেখতে। তোদের অনেকটা বড় সুইমিং পুল রে। আজকে তো আমি স্নান করবোই এই তোদের এই সুইমিং পুলটাতে। আমাকে খুবই ভালো লেগেছে রে, তোদের কত বড় সুইমিং পুল। এই চিঙ্কি, এই টিয়া, আরে তোদের এই সুইমিং পুলে না আজকে স্নান করবো সবাই মিলে। তাহলে আজকে আমাদেরকে না পুকুরেও যেতে হবে না। চলে আয়, চলে আয় স্নান করতে, এক্ষুনি চলে আয়।
উহু রে বাপরে, কত শীত পড়ছে। আরে আমার গা থেকে তো দুর্গন্ধ বেড়াচ্ছে। আরে এটাও তো ঠিক, আমি তো দীর্ঘ পনেরো কুড়ি দিন ধরে স্নানই করিনি। আরে স্নান করিনি তো কী হয়েছে, আমি তো স্নান করবোই না। আরে আমি যদি স্নান করি আর আমি তো জমে যাবো বরফে। আরে না না না, আমি স্নান তো করবোই না। উহ, খুব শীত পড়ছে, বাপরে বাপ রে। Radha, তুমি আমাকে বিয়ে বাড়িতে নিয়ে যাবে না?
না, তোমাকে আজকে আমি বিয়ে বাড়িতে নিয়ে যাব না। তোমার গা দিয়ে টিয়ার বাবা ইঁদুর পচা পচা গন্ধ বাড়াচ্ছে, আমি তোমাকে নিয়ে যাব না। তুমি আগে স্নান করো, তারপরে তোমাকে আমি বিয়ে বাড়িতে নিয়ে যাব। হ্যাঁ আঙ্কেল, আমি শুনেছি তুমি পনেরো কুড়ি দিন ধরে স্নান করনি। আচ্ছা, তোমার গা দিকে গন্ধ বেড়াচ্ছে। আরে আঙ্কেল, ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করে এসো, তোমার গা দিয়ে খুব গন্ধ বাড়াচ্ছে। ছি ছি ছি।
আরে হ্যাঁ বাবা, তোমার গা দিয়ে খুব দুর্গন্ধ বেরাচ্ছে। আরে তাড়াতাড়ি যাও, যে স্নান করে আসো। আমি তো এখানে বসতে পারছি না তোমার পাশে। ছ্যা ছ্যা ছ্যা, কি গন্ধ বেরাচ্ছে তোমার গা থেকে।
আরে বাচ্চারা, তোরা তো ঠিকই বলছিস রে, আমার গা থেকে তো খুব দুর্গন্ধ বেড়াচ্ছে। আরে কি করবো বল, আরে আমি তো স্নান করবোই না আজকে। আরে আমাকে তো খুব শীত করছে। আরে আমি বিয়ে বাড়িতে যাবো না, আমি স্নান করবো না। যাকগে, তোরাই যা বিয়ের বাড়ি। কৃষ্ণা, জমিতে যাবি না, কাজ কামে যাবি না নাকি? তুই তো দেখছি দশ পনেরো দিন ধরে কাজ কামে যাচ্ছিস না। এভাবে কি কম্বল মুড়িয়ে বসে থাকলে হবে? আরে জমির দিকে চ, একটু দেখি কি হচ্ছে জমির দিকে। আরে দেখ তো, আমি সকাল সকাল স্নান টান করে চলে এসেছি একদম রেডি সেডি হয়ে। আরে তাড়াতাড়ি চল। আরে তুই থাক, আমি যাচ্ছি, দেখি আবার ওইদিকে কি হচ্ছে জমির দিকে।
আরে টিয়া বাবা, তুমি আজকেও স্নান করবে না? আমি জানি তোমাকে কি করে স্নান করাতে হয়। আরে তুমি যদি আজকে স্নান না করো তো তুমি বিয়ে বাড়ি যাবে, আর তোমার গা থেকে এত দুর্গন্ধ বাড়াচ্ছে। আরে তোমাকে তো সবাই দেখে একদম পালাবে ছুটে ছুটে বিয়ের বাড়িতে।
আরে Radha, যে পালাবে পালাক গা, আমি তো বিয়ে বাড়ি যাবোই। এই বিয়ে বাড়িতে যা সুন্দর সুন্দর রান্না বান্না হয়, আমি তো আজকে খাবোই। আরে এই শীতে কি কেউ স্নান করে Radha?
উম, বিয়ে বাড়ি যাবে, বিয়ে বাড়ি স্নান টান না করে, একদম নোংরা ইল্লত কোথাকার। আরে টিয়ার বাবা, তোমার সামনে দাঁড়াতেও তো আমাকে ঘৃণা লাগছে, এত গ্যাস বেড়াচ্ছে না তোমার গা থেকে, ছি বাবা কি দুর্গন্ধ, বাপরে বাপ। আরে বাবা তাড়াতাড়ি এসো তো, তোমার সঙ্গে আমার বকার টাইম নেই, আমার অনেকটা কাজকর্ম পড়ে আছে, তাড়াতাড়ি এসো। তোমাকে আজকে আমি শ্যাম্পু সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে স্নান করাবো। আমাকে ভালো লাগছে না এভাবে, এই দশ পনেরো দিন ধরে তুমি স্নান করোনি, তোমার কি একটা ঘৃণা হচ্ছে না? ছি কি দুর্গন্ধ বেড়াচ্ছে, ছি বাবা।
আরে Radha, কি বলছো, আমাকে তুমি স্নান করিয়ে দেবে, তা আবার ঠান্ডা জলে? আরে আমি তো করবো না স্নান, তা আবার সুইমিং পুলে। বাবা কি ঠান্ডা শীত পড়ছে আজকে।
আঙ্কেল, তোমাকে ঠান্ডা জল দিয়ে স্নান করতে ভয় লাগে? ঠিক আছে, তাহলে তোমাকে Radha আন্টি গরম জল করে দিক, তাহলে তুমি ভালো করে স্নান করে নিবে গরম জল দিয়ে। হ্যাঁ বাবা, তুমি গরম জল দিয়ে স্নান করে নাও, তারপরে আমরা সবাই রাত্রে সাজুগুজু করে বিয়ে বাড়ি যাবো, কি মজা হবে।
আরে বাচ্চারা, তোরা কি বলছিস যে গরম জল করে স্নান করতে? উ আরে আমি বাবা করবো না স্নান, তোরা যা বলবি বল। আরে আমার বিয়ে বাড়িতে মনে হচ্ছে যাওয়া হবে না। আরে কি ঠান্ডা জল, আরে দেখে তো মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা জলই হবে এই সুইমিং পুলে। আরে বাপ রে বাপ, এত ঠান্ডা জলে স্নান করা যায় নাকি? উ রে বাপ রে বাপ, সুইমিং পুলটা যা বড় করে বানিয়েছে না, আরে সুইমিং পুলে জল তো খুবই ঠান্ডা হবে। আরে আমি বাবা স্নান টান করবো না, যা হবে হবে, যাকগে।
আরে বাচ্চারা দেখো না, তোমার আঙ্কেল তো দেখছি কোনো মতে স্নান টান করবে না। আরে কি করবো বুঝতেও পারছি না। আরে বাচ্চারা, কোনো একটা টেকনিক করো না যাতে তোমার বাবা তোমার আঙ্কেল স্নান করে নেয়।
বাপরে কত জল, আর এই জল মানেই তো ঠান্ডা আর শীত। আরে আমি তো কোনো মতেই স্নান টান করবো না, আমি বিয়ে বাড়ি যাবো না, স্নানও করবো না, যা হবে হবে, বেরোক আমার গা থেকে দুর্গন্ধ।
যাকগে।
আরে Radha আন্টি, আমার কাছে একটা টেকনিক আছে জানো তো।
আরে চিঙ্কি সোনা, কি টেকনিক বলো বলো, তাড়াতাড়ি করে বলো।
আরে Radha আন্টি, ওই দেখো আঙ্কেল ওই সুইমিং পুলের সামনে দাঁড়িয়ে আছে, তুমি চুপ চুপ করে যাও আর আঙ্কেলকে পেছন থেকে ধাক্কা মেরে দাও, তাহলে আঙ্কেল ওই সুইমিং পুলে পড়ে যাবে আর আঙ্কেলের স্নান করা হয়ে যাবে।
চিঙ্কি সোনা, তোমার তো খুব বুদ্ধি। আরে তুমি ঠিকই বলেছো, আমি যাই পেছন থেকে তোমার আঙ্কেলকে আমি ধাক্কা মেরে দিই। আরে চিঙ্কি সোনা তো দেখছি বুদ্ধিটা ভালোই দিচ্ছে, আমি আস্তে আস্তে যাই আর টিয়ার বাবাটাকে আমি ধাক্কা মেরে দিই একদম জলে। আরে সে তো ভিজে গেলে একদম স্নান করে নেবে। ওয়ান টু থ্রি, আরে বা, জলে ফেলে দিয়েছি আমি টিয়ার বাবাকে।
আরে Radha, এ কি করলে তুমি? আরে Radha, আমাকে তুমি জলে ফেলে দিলে। আরে Radha, কি শীত করছে, উহু উহু। আরে Radha, কি ঠান্ডা জল, আর তুমি আমাকে ফেলে দিলে। আরে আমার বউটাও না একদম। আরে আমি তো ভাবছিলাম আজকে স্নানই করবো না। আরে বাপ রে বাপ, উহু, আমার শরীর তো কেঁপে যাচ্ছে। আরে বাপরে, কি ঠান্ডা জল।
আরে টিয়ার বাবা, তোমাকে তো আমি আগেই বলেছিলাম কি গরম জল করে দিচ্ছি, তুমি স্নান করে নাও। আরে তুমি তো শুনছোই না, তুমি বলছো স্নান করবো না করবো না, তার জন্য তোমাকে আমি ফেলে দিলাম এখানে।
আরে Radha, তুমি এ কি করলে? আরে বাপরে, কি শীত করছে। আরে Radha, তাড়াতাড়ি করে আমাকে তাওয়ালটা দাও, আমার জামা পরে আরও শীত করছে, জামা প্যান্টটা খুলি। আরে তুমি তাড়াতাড়ি তাওয়ালটা দাও আমাকে।
আরে হ্যাঁ হ্যাঁ টিয়ার বাবা, এই নাও তাওয়াল নাও, তাওয়ালটা নিয়ে নাও তুমি।
হ্যাঁ হ্যাঁ Radha, দাও তাওয়ালটা দাও। ওরে বাপরে, কি শীত পড়েছে, ঠান্ডাও লাগছে স্নান টান করতে।
আরে হ্যাঁ গো টিয়ার বাবা, নাও তুমি তাড়াতাড়ি করে তাওয়ালটা পরে নাও। টিয়ার বাবা তুমি স্নান করো, আমি গিয়ে সাবান আর শ্যাম্পু নিয়ে এসি, তুমি ভালো করে স্নান টান করে নাও।
আরে বাপরে, কি ঠান্ডা জল। আরে লোকেরা কিভাবে যে স্নান করে না এই ঠান্ডা জলে। আরে আমি তো এই পনেরো দিন পর স্নান করছি, তাও আমাকে ঠান্ডা লাগছে। আরে এই গোটা তিন মাস ঠান্ডা থাকবে, আমি তো টোটাল ছ দিন আমি স্নান করি, আরে এতেই অনেক। আরে বাপরে বাপ, খুবই শীত পড়ছে, আমি তো মনে হচ্ছে জমে যাচ্ছি এই ঠান্ডা জলে। আরে Radha, আমি তো স্নান করে নিচ্ছি, আর আমি কিন্তু বিয়ে বাড়ি যাবো, আমাকে কিন্তু নিয়ে যাবে বিয়ের বাড়িতে।
আরে হ্যাঁ গো টিয়া বাবা, তোমাকে বিয়ে বাড়ি নিয়ে যাবো।
আরে হ্যাঁ হ্যাঁ Radha, আমাকে বিয়ে বাড়ি নিয়ে যাবা। আরে ভালো করে স্নান করে নি, দেখি সুন্দরভাবে স্নান করে নি।
আঙ্কেল আঙ্কেল, আমিও তোমার সঙ্গে স্নান করব, তারপরে রাত্রে আমার বিয়ে বাড়ি যাব। ইয়ে আমি স্নান করব, কি মজা। আরে আঙ্কেল, তুমি তো বলছো খুব ঠান্ডা জল, কই গো আঙ্কেল ঠান্ডা জল? কি সুন্দর গরম ঠান্ডা জল একদম মিশিয়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে আরে স্নান করতে।
আরে চিঙ্কি সোনা, ঠান্ডায় তো জল গো, আরে আমাকে তো খুব শীত করছে।
আরে না আঙ্কেল, কোথায় ঠান্ডা জল, ঠান্ডা জলই নাই। ইয়ে ইয়ে কি মজা, আমি করবো স্নান। ওয়া, আমি বিয়ে বাড়ি যাবো স্নান করে, কি মজা হবে। আরে বাপরে, কি ঠান্ডা ঠান্ডা জল, কি মজা লাগছে স্নান করতে। আরে চিঙ্কি টিয়া দাঁড়া আমি আসছি। এ কি মজা, আরে স্নান করার মজাই আলাদা। ওরে বাপরে বাপ, কি ঠান্ডা জল রে টিয়া। আরে হ্যাঁ রে রাজু, খুবই ঠান্ডা জল। আরে হ্যাঁ রে চিঙ্কি, কি ঠান্ডা জল রে। আরে হ্যাঁ রে রাজু, খুবই ঠান্ডা জল রে।
আরে বাচ্চারা বেশি স্নান টান করো না, আবার ঠান্ডা লেগে যাবে বেশিক্ষণ স্নান করলে জলের মধ্যে, ঠান্ডা ঠান্ডা জলে।
কি আঙ্কেল, দেখলে তো ঠান্ডা লাগে না একবার স্নান করতে। এবার তুমি প্রত্যেক দিন স্নান করবে, ঠিক আছে? একদম ঠান্ডা লাগবে না।
আরে আরে চিঙ্কি সোনা, তুমি কী বলছো এটা? আরে আমি আজকে স্নান করলাম, আবার প্রায় পনেরো দিন পর স্নান করবো। আরে এত শীতের মধ্যে ঠান্ডা ঠান্ডা জলে স্নান করা যায় নাকি? তাই যে
হুম, বললেই হলো, পনেরো দিন পর স্নান করবে আবার। আরে তোমাকে কি করে স্নান করাতে হয় টিয়া বাবা আমি ভালো করেই জানি।
তাড়াতাড়ি করে তাহলে স্নানটা সেরে নিই, আবার কাজেও যেতে হবে। আরে ভালো তো লাগছে আরে স্নান করতে, অতটাও শীত লাগছে না। আরে কি মজা লাগছে স্নান করতে। আরে আমার গা থেকে তো আর দুর্গন্ধ বেড়াচ্ছে না। আরে বাপরে, ঠান্ডা তো লাগছে না। আরে আমি কি ভয় না করছিলাম।
আরে দেখি টিয়ারা বাড়িতে কি করছে। আরে বাহ, কত বড় সুইমিং পুল। আরে এ কি টিয়া, চিঙ্কি, রাজু সবাই তো দেখি স্নান করছে। আরে আরে দেখি আমি বলি ওদেরকে যে আমাকে স্নান করতে নিবে কি। আরে এই চিঙ্কি, আমাকে তোরা স্নান করতে নিবি? তোদের বাড়িতে কত বড় সুইমিং পুল আর আমাদের বাড়িতে কত ছোট সুইমিং পুল, আমাকে স্নান করতে নে না রে একটু, আমি একটু স্নান করবো। এই বলছি, তোর মনে আছে তোদের বাড়িতে আমি কালকে গেছিলাম স্নান করতে, আর তুই আমাকে তাড়িয়ে দিয়েছিলি, তুই তো আমাকে স্নান করতে দিলি না। আরে তুই কি বদমাশ রে, তুই আমাকে স্নান করতে দিলি না, আর আমি কান্না করতে করতে বাড়ি এলাম। তোকেও আমি স্নান করতে দিব না, চলে যা আমাদের বাড়ি থেকে, আমরা স্নান করবো, কি মজা। আরে হ্যাঁ রে বুলটি, তুই এখান থেকে চলে যা, তুই আমাদেরকে স্নান করতে নিস নাকি তোদের বাড়িতে, তাই তোকে আমরা নিব, তুই চলে যা হাট এখান থেকে, আমরা স্নান করবো, কি মজা।
আরে আরে রাজু সোনা, চিঙ্কি সোনা, এইভাবে বলতে নেই, ও তো ছোটো বাচ্চা, ওরকম হতে পারে, ওকে নিয়ে নাও স্নান করতে, ওরকম করতে নেই।
আরে হ্যাঁ চিঙ্কি সোনা, রাজু সোনা, ওইভাবে কাউকে বলতে নেই, ওকে স্নান করতে নাও, কিচ্ছু হবে না, ও তো ভালোই মেয়ে বলটি, ও ছোট বাচ্চা বলে ফেলেছে।
আরে ঠিক আছে Radha আন্টি, ওকে স্নান করতে নিচ্ছি। আরে বলছি চলে আয় স্নান করতে আমাদের সঙ্গে। আরে চিঙ্কি ঠিক আছে, আমি স্নান করে নিচ্ছি। আরে কি মজা, কি সুন্দর লাগছে রে তোদের সুইমিং পুলটা, কি বড়, ওয়াও কি সুন্দর লাগছে স্নান করতে। আরে বাহ।
আরে আরে বাচ্চারা, অনেকক্ষণ হলো তোমাদের স্নান করতে না আমার সুইমিং পুলে। আরে এবার তো উঠে পড়ো, ঠান্ডা লেগে যাবে তো। আরে এই টিয়ার বাবা, তুমি তো স্নান করতেই চাইছিলে না, আবার এখন তো উঠতেও চাইছো না, কি ভারী সমস্যায় পড়লাম আমি। তাড়াতাড়ি উঠে পড়ো তো, ঠান্ডা লেগে যাবে তোমাদের সবাইকে।
দাদা দাঁড়াও না গো একটু, অনেকদিন পরই তো স্নান করছি, একটু ডলে ডলে ভালোভাবে স্নান করে নি। আগামী পনেরো দিন আবার স্নান করবো না। আরে একটু তো সময় দাও আমাকে স্নান করতে। আরে Radha, তুমি যখন বলছো সুইমিং পুল থেকে উঠে পড়তে, তাহলে আমি উঠে পড়ছি। আরে তুমি একটা কাজ করো Radha, একটা মোটা ভালো সোয়েটার আর একটা বিছানার চাদর, একটা ব্ল্যাঙ্কেট তুমি রেডি রাখো। আমি সুইমিং পুল থেকে নেমেই কিন্তু ওগুলো গায়ে দিয়ে আমি গায়ে ঢাকা দিয়ে শুয়ে পড়বো। আরে খুবই শীত করবে। আরে এখন তো এই সুইমিং পুল থেকে নেমেই না অনেকটা শীত করতে লাগবে গো Radha.
উম, মনে হচ্ছে সব শীত ওনাকে লাগছে একদম। টিয়ার বাবাটাও না। ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি টিয়ার বাবা সব কিছু রেডি করতে।
আরে হ্যাঁ হ্যাঁ Radha, যাও যাও। এই সুইমিং পুল থেকে নেমেই তো আমার গরম পোশাক চাই, কারণ ঠান্ডা জলে স্নান করে তো বেশি ঠান্ডা লাগে না। এরে বাপরে, সুন্দরভাবে স্নান করিনি। এই বাচ্চারা তোমরা সবাই উঠে পড়ো, অনেকক্ষণ স্নান টান করলে আবার তোমাদেরকে ঠান্ডা লেগে যাবে। এই বাচ্চাদেরকে মনে হয় ঠান্ডা ঠান্ডা কিছু লাগে না। আরে আমি দেখি যাই একটু কিছু গায়ে দিই। আরে বাপরে কি শীত করছে এবার, এই সুইমিং পুল থেকে বেরিয়ে বেরিয়ে আমাকে তো ঠান্ডা লাগতে লাগলো। আরে বাপরে বাপ।
তো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Thanks for watching.